এক অতীব সুন্দরী মহিলা প্লেনে উঠে তার সিট খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন। সিট পাওয়ার পর তিনি দেখলেন পাশের যাত্রীর দুটো হাতই নেই। তার ভ্রু কুঁচকে গেল। তিনি আসনে বসতে ইতস্তত করতে লাগলেন। এয়ার হোস্টেস সাহায্যের জন্য এগিয়ে এলে ওই সুন্দরী মহিলা বললেন, দেখুন, এমন সহযাত্রীর পাশে বসে আমি যেতে চাই না। আমার সিটটা যদি পাল্টে দেন তাহলে খুব ভালো হয়। অত্যন্ত ভদ্রভাবে বিমান সেবিকা তার সিট অপছন্দের কারণ জানতে চাইলে শ্রীময়ী বললেন, দেখুন, এমন লোকদের আমি দেখতে পারি না। এতটা উড়ানে এমন সহযাত্রীর সাথে আমার অস্বস্তি হবে। আপনি আমার সিটটা পাল্টে দিন, ব্যাস, আর কোনো কথা শুনতে চাই না। এমন সুন্দরী মহিলা আপাত ভদ্র বলেই মনে হয়। তার এমন অযৌক্তিক আবদারে এয়ার হোস্টেস থতমত খেয়ে গেলেও বিনীতভাবেই জবাব দিল, ম্যাডাম, এই উড়ানে কোনো সিটই খালি নেই, তবু আমরা চেক করে জানাচ্ছি। আপনি ততক্ষণ আপনার সিটে বসুন। সুন্দরী মহিলা বলল, আপনি তাড়াতাড়ি দেখুন, আমি দাঁড়িয়েই থাকি। কয়েক মুহূর্ত পরেই ফিরে এসে বিমান সেবিকা নম্রভাবে জানালো, ম্যাডাম, আমরা দুঃখিত, এই উড়ানে ইকোনমিক ক্লাসে সব সিটই ভর্তি। তবু আমাদের পলিসি হলো প্লেনে ওঠা যাত্রীদের সর্বোচ্চ পরিষেবা দিয়ে তাদের সন্তুষ্ট করা। আপনি আর একটু ধৈর্য ধরুন, আমরা ম্যানেজমেন্ট টিমের সাথে কথা বলে কোনো ব্যবস্থা করতে পারি কি না দেখছি। একটু পরেই বিমান সেবিকা ফিরে এসে একটু উঁচু স্বরেই বলতে লাগলো, ম্যাডাম, একটাই ফার্স্ট ক্লাস সিট খালি আছে। আর আমাদের কোম্পানি একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। কোম্পানির ইতিহাসে এই প্রথম কোনো ইকোনমিক ক্লাসের যাত্রীকে সেখানে বসানো হচ্ছে কোনো অতিরিক্ত শুল্ক ছাড়াই। মহিলা গদগদভাবে তার হাত ব্যাগ নিয়ে পা বাড়ানোর সাথে সাথেই বিমান সেবিকা হাতবিহীন যাত্রীর দিকে নম্রভাবে নমস্কার করে জানিয়ে বলল, স্যার, আমাদের ম্যানেজমেন্ট আপনাকে ম্যানারলেস মহিলা যাত্রীর অভাবিত আচরণের হাত থেকে রেহাই দিতে ফার্স্ট ক্লাসে যেতে অনুরোধ করছে। চারিদিকে হাততালির ঝড় উঠল। লজ্জায় লাল হয়ে সুন্দরী যাত্রী তার সিটে মুখ লুকালো। হাত কাটা যাত্রী উঠে দাঁড়িয়ে বললেন, আমি একজন এক্স আর্মি অফিসার।
এক টেররিস্ট অপারেশনে বাস যাত্রীদের বাঁচাতে দুটো হাত উড়ে যায় বোমায়। আমি যখন দুজনের কথোপকথন শুনছিলাম, নিজেকেই ধিক্কার দিচ্ছিলাম, এই এদের বাঁচানোর জন্য আমি জীবন বাজি রেখেছিলাম। এখন তোমাদের কাছ থেকে মনে হচ্ছে সত্যি আমি দেশের জন্য কিছু করতে পেরে গর্বিত। তিনি পা বাড়ালেন। লজ্জায় মিসেস শ্রীমতী সুন্দরী সিটে মুখ লুকোলেন। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, অবিশ্বাস করলে হারাতে হয়। তিন জায়গায় কখনোই ক্লান্ত হবেন না। ১. স্ত্রীকে ভালোবাসার সময়। ২. বৃদ্ধ বয়সে মা বাবার যত্ন নেওয়ার সময়। ৩. পড়াশোনা করার বয়সে পড়াশোনা করার সময়। যখন ফিল করবেন কারো কাছে আপনি বিরক্তিকর হয়ে যাচ্ছেন, তখন নিজ থেকে সরে আসবেন, এটাই আপনার দায়িত্ব। আগে অশিক্ষিত সমাজে প্রেমিকা নিয়ে হাঁটলেও মানুষ ভাবত ভাই বোন, এখনকার সমাজে মা বোন নিয়ে হাঁটলেও ভাবে প্রেমিক প্রেমিকা। কারোর রাগ দেখে তাকে বিচার না করে তার কষ্টের কথা আগে জানো। মানুষ মরে গেলে পচে যায়, কিন্তু তাদের কথা জীবিত থেকে যায়। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে। ঘুমিয়ে গেলে ব্যথা কমে যায়, সেটা শরীরের হোক বা মনের। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। দিব্যি দিয়ে মিথ্যা কথা বললে কেউ মরে না, যেটা মরে যায় সেটা হলো বিশ্বাস।